সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 7টা, 6:30টার সময় ঘুম থেকে উঠে আশেপাশে সমস্ত কাজ করে নিয়েছি, নিয়ে এবার ঘরে চলে এলাম। ঘরের কাজগুলো গুছিয়ে রাখবো। আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করব। কেন বলুন তো, আজকে বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, রান্নাবান্নাও করতে হবে। তাই সবার আগে ভাবলাম ঘরগুলোকে একটু পরিষ্কার করে নিই। আজ তো রিজু রায়নের ছুটি, তাই ওদেরকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি তুলে দিলাম। কিন্তু ওরা এই খাট থেকে গিয়ে ওই খাটে গিয়ে আবার শুয়ে আছে। এবার আমি ঘরটাকে একটু পরিষ্কার করব। ফার্নিচারগুলো একটু হালকা করে মুছে নেব, কারণ কদিন আগেই তো মুছেছি, তাই এবার একটু অল্প করে মুছে নিয়ে তারপরে ঘরটাকে ঝাঁট দেবো, মুছবো, অনেক কাজ আছে। ওইদিকে রান্নারও জোগাড় করতে হবে। কিছুটা রান্না জোগাড় করে এসেছি, তারপর ঘরের মধ্যে চলে এলাম ঘরগুলোকে পরিষ্কার করতে। আসলে ঘরের কাজগুলো না করে গেলে না রান্নার মধ্যে ঢুকলে আর এদিকে আসা হয় না, সময়টা চলে যাবে। আর আজকে তো অনেকটা রান্না, তাই একটু সময়টা ওখানে বেশিও লাগবে। তাই সবার আগে ঘরটাকেই পরিষ্কার করতে চলে এলাম। একটা তো ঘর নয়, তিনটে ঘর আমাকে এখন পরিষ্কার করে মুছতে হবে। তারপরে ওইদিকে ডাইনিং রুম, রান্নাঘর, বারান্দা সবই তো আছে। আগে এদিকটা পরিষ্কার করে নিই, তারপরে ছেলেরা উঠলে ওদেরকে আবার খেতে দিয়ে পড়াতে বসাতে হবে। যদিও আজকে আমি ওদের পাশে বসে পড়াতে পারবো না, ওরা নিজেরা নিজেরাই পড়বে। আমি ততক্ষণ ওইদিকে কিছুটা কাজ গুছিয়ে নেব। এই দেখুন, বেশ অনেকটা সময় পরে এলাম। রিজু রায়নকে একটু খাইয়ে দিয়েছি, ওরা দুজনে পড়তে বসেছে। রিজুও খাটে বসেছে আর রায়ন নিচে বসেছে, কারণ দুজনকে একই জায়গায় পড়াতে বসাতে দেওয়া যাবে না। ফ্রিজ থেকে তো চিকেনটা বের করে দিলাম, ওটা তো বরফ ছাড়তে অনেকটা সময় লাগবে। আর ওইদিকে ইলিশ মাছ এনেছে, সেটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন আলু ভাজা করছি, দুটো কড়াই দিয়ে আলু ভাজা করছি, কারণ অনেকটা পরিমাণে আলু ভাজা আর একা হাতে করব তো, তাই আর মনে হলো না অল্প অল্প করে সারাদিন কাজ করি। আলু তো ভাজা হচ্ছে, এবার ভাবলাম চিকেনটা একটু ম্যারিনেট করে নিই। চিকেনটা ম্যারিনেট করা থাকলে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। সবার শেষেই করব চিকেনটা। এদিকে কিন্তু মুগ ডাল মাছের মাথা করা হয়ে গেছে, আর এই যে ইলিশ মাছ আছে, আর এদিকে করব লাল শাক ভাজা। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একদম লাল শাকটা ভাজা ভাজা করব। লাল শাকটা কিন্তু আমি একটু সিদ্ধ করেই রেখেছি, কারণ বর্ষার সময় না শাক টাক আমি একটু সিদ্ধ করেই রান্না করি। যদিও এখন বর্ষাটা কমে গেছে, কিন্তু আমি এরকম গরম জলে একটু ভাপিয়ে নিয়েই শাক রান্না করতে পছন্দ করি। যদি কিছু পোকামাকড় থাকে তাহলে বেরিয়ে যাবে। বাড়িতে কে আসছে সেটাই তো আপনাদেরকে বলা হয়নি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন যে আজকে আমাদের বাড়িতে কে কে আসছে। যাই হোক, শাকটা ভাজা করে নিচ্ছি, আর এদিকে ইলিশ মাছটাও না ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। সব রান্না না আজকে পরপর শেয়ার করতে পারবো না, তাই অল্প একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চিকেনটা রান্না করব, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। সবার শেষেই ভেবেছিলাম ভাতটা করব আর চিকেনটা রান্না করব। আমি সবসময় চেষ্টা করি বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে আগে থেকে তো জানাই থাকে, তাই রান্নাবান্নাটা ওদের আসার আগেই কমপ্লিট করতে চাই। কারণ আত্মীয় স্বজন এলে তাদের সামনে রান্না করতে না আমার ভালো লাগে না। রান্নাবান্না কমপ্লিট করে একদম ঠিকঠাক হয়ে থাকলাম, তারা এলো, তাদের সঙ্গে কথাবার্তা বললাম, বেশ ভালোই লাগে। আর দেখেছেন চিকেনের কালারটা, আর এই যে হচ্ছে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ। এবার করব বেগুন ভাজা। সব রান্না একে একে আমি কমপ্লিট করে দিয়েছি, আর সব কিছুই এখানে রাখা আছে। আপনাদের তো দেখাবোই, তার আগে চলুন বেগুনগুলো ভেজে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আবার স্নান করতে হবে। এবার বলি আমাদের বাড়িতে কে কে আসছে। আজকে আসবে আমার ছোট ননদ, নন্দাই আর আমার ভাগ্নি জামাই, মানে বলতে পারেন ঠাকুর জামাই বাড়িতে আসছে। আমার ভাগ্নি থাকে দিল্লিতে, ভাগ্নি আর সেই নাতনি কুহু, ওরা দুজন আসেনি, কিন্তু আমার জামাই এসেছে। তাই আজকে একটু ডেকে পাঠালাম যে একটু দেখাও করে যাবে, আর ভালো মন্দ রান্না করবো, খাওয়া দাওয়াও হবে একসঙ্গে সবাই মিলে। সেই জন্যে আমার ননদ, নন্দাই আর আমার ভাগ্নি জামাই আজকে আসছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেগুনগুলোও কিন্তু আমার একবার ভাজা হয়ে গেছে, আর এই কটা বেগুন ভাজলেই হয়ে যাবে। এই দেখুন সবাই এসে গেছে, অনেকক্ষণ এসেছে, বসে একটু কথাবার্তা হলো, তারপরে এখন খাওয়ার আয়োজন। সব কিছু সাজিয়ে গুজিয়ে নিয়েছি টেবিলে, এবার খাওয়া দাওয়া হবে। আমার ছোটো নন্দাই খেতে বসে গেছে, আর সর্দি জামাইবাবুকে খেতে দিচ্ছে। আপনাদের আজকের মেনুটা কী কী আছে সেটাই বলে দিই। আগে তো দেখিয়ে দিয়েছি কিছু কিছু রান্না। আজকে রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা, লাল শাক ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিকেন তো রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে দেখিয়েছি। আর তার সঙ্গে আছে সর্ষে ইলিশ, স্যালাড করে নিয়েছি। এই তো ছিল আজকে রান্নাবান্না। তার সঙ্গে দই, মিষ্টি এগুলো তো আছেই। এই যে আমার জামাইও এসে গেছে। অনেক গল্প করতে করতে খাওয়া দাওয়া, হাসি মজা সবই কিন্তু চলছে। সকাল থেকে তো খুব ব্যস্ত ছিলাম, তাই সামনে এসে কথা বলার না কোনো রকম সুযোগ হয়নি। সবাইকে ভালো করে আপ্যায়ন না করলে ভালো লাগে না। রিজুও খেতে বসেছে, রায়ান এখানে বসে খাবে না, তাই রায়ান খাবারটা নিয়ে ঘরে চলে গেছে। ও একটু টিভি দেখতে দেখতে খেতেই ভালোবাসে, তাই চলে গেছে ঘরে।
আর সর্দিও এদিকে দিচ্ছে। এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। ইতিমধ্যে ওদের পাপাও চলে এসেছে, ও স্নান করছে, আমরা একসঙ্গে তিনজনে খেয়ে নেব। আর এদিকে মিষ্টি তো আছেই, দইও আছে। আপনাদের সব কিছু আর শেয়ার করতে পারলাম না একসঙ্গে।